প্রিয় বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি অনেক ভালো আছেন বন্ধুরা আজ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বন্ধুরা গতকালকে চেয়ে আজকে প্রতি কেজিতে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত কমে গেছে বন্ধুরা প্রথমে আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি মহিলা কাঁকড়া ওজন একশো গ্রাম গ্রেট এফ থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা মহিলা কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা মহিলা কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম গ্রেড সিঙ্গল এফান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল আটশো পঞ্চাশ টাকা মহিলা কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল বারোশো পঞ্চাশ টাকা কেস অন প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা বন্ধুরা এই ছিল মহিলা কাঁকড়ার প্রাইস এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি বন্ধুরা প্রতিনিয়ত কাঁকড়া পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পুরস্কাঁকড়া ওজন নব্বই গ্রাম গ্রেট ডাবল এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো টাকা পুরস্কাগড়া ওজন একশো সত্তর গ্রাম গ্রেট এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা পুরস্কারকড়া ওজন দুইশো সত্তর গ্রাম গ্রেট এল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো পঞ্চাশ টাকা পুরস্কারকড়া ওজন তিনশো সত্তর গ্রাম গ্রেট সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল সাতশো টাকা পুরস্কার করা ওজন চারশো সত্তর গ্রাম গ্রেট ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল এক হাজার টাকা বন্ধুরা পিস পঞ্চাশ থেকে পঁচাশি গ্রামের ভিতরে ওজন এগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুশো পঞ্চাশ টাকা পঞ্চাশ গ্রামের নিচে প্রতি কেজি পিস আজকে বাজার মূল্য ছিল একশো টাকা এই ছিল আজকের বর্তমান কাঁকড়ার